iQOO Neo nine Pro global variant, hundred percent brand new condition, একদম full fresh condition, hundred percent fresh কন্ডিশনে আছে।
Okay,
নর্মালি কিন্তু আইকিউ নিও নাইন প্রো এত ফ্রেশ এখন পাওয়া যায় না। Thirteen five G
Reno thirteen five G অনেকগুলো আছে,
অনেকগুলো কোয়ান্টিটি আছে, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, সবগুলো রেনো তেরো ফাইভ জি। সিরিয়ালটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা আছে।
বারো পিস আছে থ্রি আলট্রা
এটি সব সিরিয়ালটা, এটি সব সিরিয়ালটা একশো বিশ এক জুম,
চেক জুম। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একেবারে ইউনিক,
ইউনিক কালার, একটা গ্রিন কালার, পাঁচশো বারো জিবি, একদম কন্ডিশন যদি বলে এক কথা নতুন কন্ডিশন।
নতুনই,
ক্যামেরাটা কিন্তু এটা অনেক সুন্দর,
অনেক দারুণ ক্যামেরা, মানে এটার ক্যামেরা আর ডিসপ্লে কালারটা দুইটাই কিন্তু দারুণ।
একদম খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা,
এই বাইশে আছে। Motorola Edge fifty Ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, hundred X zoom, Snapdragon eight S Gen three processor.
Edge fifty Ultra, okay, আচ্ছা,
ভাই এগুলো কি হাতে নেওয়া সম্ভব? কোন সব এটি ফোর আলট্রা ভাই, এই যে আরও আরও আছে ভাই, আরও আছে ফোর আলট্রা, এই এত হাতে নেওয়া সম্ভব না।
হেভি ফোন কিন্তু এগুলো, কিন্তু খুবই হেভি ফোন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পিস, এগারো পিস এখানেই আছে।
One plus thirteen
One plus thirteen,
বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon eight elite processor, একশো বিশ X zoom, Hasselblad camera use করা হয়েছে, প্লাস ছয় হাজার mAh battery.
ওকে, দুইটা Snapdragon eight elite, একেবারে latest. ওকে,
Vivo T three pro,
T three pro,
Vivo T three pro আট দুই ছাপ্পান্ন আট একশো আঠাইশ, Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে।
দেখেন আরও আছে,
মানে এটারও আজ আজকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি যে দুই হাতেও সারে না।
এই যে দেখেন এগুলো সব S twenty three, Snapdragon eight gen two processor. আজকে প্রাইস থাকবে এস টোয়েন্টি থ্রি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফ্ল্যাগশিপ ফোনের কালেকশন। স্যামসাং বলেন, অপ্পো বলেন, রিয়েলমি বলেন, Motorola, Nothing, OnePlus, Vivo, Oppo সব ধরনের কিন্তু কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখলে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট। এবং কি আমাদের সঙ্গে রয়েছে আমাদের বড় ভাইরা। সবাই কেমন আছেন ভাইরা?
আলহামদুলিল্লাহ।
ওকে, সবসময়ের জন্য কিন্তু রাব্বি ভাইকে পেয়ে যাবেন। আজকে ওনারা কি জন্য দাঁড়িয়ে আছে ভাই?
অনেক সময় দেখা গেছে ভাই আমি শপে থাকি না, শপের বাইরে থাকি, সেক্ষেত্রে অনেকে কনফিউজ হয়ে যায়, চলে যায়। সো আপনারা কনফিউজ হওয়ার কিছু নাই, যদি আমি শপে না থাকি সবসময় অলওয়েজ ওনারা থাকবে, ওনারা সার্ভিস দিবে আর কি।
আচ্ছা, আমরা একে একে পরিচয় হবে।
হ্যাঁ,
ভাইয়ের নামটা? মুর্তজা। মুর্তজা ভাই। আচ্ছা, তারপরে ইমন ভাই, তারপরে মাহিম ভাই, তারপরে সুজন ভাই। সবাই কিন্তু সবসময় সার্ভিসের জন্য পেয়ে যাবেন নাকি? রাব্বি ভাই যেই সার্ভিস দিবে ওনাদের কাছ থেকে কিন্তু সেম সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। ওকে ওকে, তো ভাইয়া সব লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হিসেবে Dhaka Jamuna Future Park level four C block বিয়াল্লিশের B two mobile mart.
Okay,
আর হচ্ছে যারা চিনতে অসুবিধা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের সি ব্লকে টেলিটক সিমের কাস্টমার কেয়ারের সামনে। আর পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে একটা শপ পরেই পেয়ে যাবেন আমাদের মোবাইল মার্ট আর অ্যাপেল এক্সপ্রেস, দুটো সবই কিন্তু আমাদের একসাথে অ্যাটাচ করা। হ্যাঁ, মোবাইল মার্ট অ্যাপেল এক্সপ্রেস দুইটা আমাদের সব, একটা হচ্ছে বিয়াল্লিশে বি ওয়ান, একটা হচ্ছে বিয়াল্লিশে বি টু।
আচ্ছা আচ্ছা, ওকে, তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
আচ্ছা, যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে বিকাশ অথবা নগদে দুই হাজার চল্লিশ টাকাতে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে,
আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে দেন নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আর ঢাকার মধ্যে হচ্ছে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর আজকে বলে দিই, আমাদের কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল একটা করে চার্জার আর একটা ইয়ার করে ইয়ারবাডস প্রো কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা,
স্যামসাংয়ের সাথে স্যামসাংয়ের চার্জার, মোটরোলার সাথে মোটরোলা চার্জার, মানে প্রত্যেকটা কোম্পানির সাথে আপনি অথেন্টিক অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
ওকে, তো শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফার্স্টে বলেন কি থেকে দেখবেন?
আজকে কি থেকে দেখাই? এখানে কি অল্প কয়টা রেডমি আছে নাকি? রেডমি থেকে আজকে শুরু করে দিই।
আচ্ছা, রেডমি হচ্ছে ফার্স্টেই দেখাই, পোকো একটা ডিভাইস আছে নতুন আবার, Poco F seven।
Okay, Poco F seven,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, গ্লোবাল ভেরিয়েন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে আর কি।
বারো জিবি পাঁচশো বারো জিবি। ওকে, আচ্ছা,
আর এটা প্রসেসর কিন্তু Snapdragon eight gen four processor, eight gen four, সাথে অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
eight gen four. Okay,
প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একটাই ইউনিট আছে, হ্যাঁ, যার লাগবে দেখে সাথে সাথে বুকিং করতে হবে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে মূলত এগুলো হচ্ছে গেমিং এর জন্য একদম বেস্ট।
বেস্ট।
যারা গেমিং লাভার আছেন নিতে পারেন ফোনগুলো। তারপর
তারপর হচ্ছে লেগে Xiaomi thirteen Pro, এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন global variant, seventy X zoom, সত্তর এক্স জুম আছে, লাইকার ক্যামেরা ইউজ করা হয়েছে এটার মধ্যে।
Xiaomi thirteen Pro। okay, আচ্ছা, সেভেন্টি এক্স জুম,
এটার প্রাইস থাকবে আজকে অনলি আটচল্লিশ হাজার টাকা, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা হচ্ছে থার্টিন প্রো পাচ্ছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর হচ্ছে রেডমি নোট চোদ্দো প্রো প্লাস,
নোট চোদ্দো প্রো প্লাস।
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র বত্রিশ হাজার টাকা, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ হাজার টাকায় নোট ফোরটিন প্রো প্লাস, সঙ্গে কিন্তু সব কিছু থাকবে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে লেগে Poco X seven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু একদম ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম নতুনই বলতে পারেন আর কি,
Poco X seven. ওকে, নতুন একেবারে। আচ্ছা, চার্জিং পোর্টটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন আর কি। এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা,
আমাদের কাছে ভাই একশো প্রোডাক্ট থাকলে তার মধ্যে পঁচানব্বইটা পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
একদম নতুনের মতন। যারা নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না নিয়ে এই শপটিতে একবার ঘুরে যাবেন, একটা না একটা ফোন পছন্দ হবেই। জাস্ট বলতে পারেন যে নতুন ফোনই পাচ্ছেন ইউজ ফোনের দামে।
রেডমি নোট তেরো প্রো প্লাস, বারো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
নোট তেরো প্রো প্লাস। ওকে, মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
তিরিশ হাজার টাকায় নোট থার্টিন প্রো প্লাস, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
তারপর
নোট তেরো pro five G,
Redmi Note তেরো প্রো ফাইভ জি, কালার আছে, তিনটা কালার হবে, দেখতেই পারছেন।
আট একশো আঠাইশ, বারো দুই ছাপ্পান্ন, আট একশো আঠাইশ পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, আর বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার আর পঁচিশ হাজার।
নোট তেরো pro five G global variant.
আচ্ছা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, দেখতেই পাচ্ছেন, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে আগুন। কম বাজেটে যারা বেস্ট ক্যামেরা ফোন চাচ্ছেন নিতে পারেন ফোনগুলো। তারপর
তারপর কি দেখবেন? রেনো দেখবেন না ওয়ান প্লাস দেখবেন বলেন?
ওয়ান প্লাস থেকেই আমরা শুরু করি এখন।
রেনোগুলো দেখিয়ে দিই।
রেনো দেখাবেন? Okay,
Reno twelve pro five G,
Oppo Reno twelve pro five G,
আট বারো জিবি দুই ছাপ্পান্ন G B, three D quad curve display, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা।
okay, three D curve display,
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ হাজার টাকায় রেনো টুয়েলভ প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হচ্ছে Reno thirteen five G,
তারপর Reno thirteen five G, অনেকগুলো আছে,
অনেকগুলো কোয়ান্টিটি আছে, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন জি, সবগুলো রেনো তেরো ফাইভ জি।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আর কালার আছে, দেখতেই পারছেন।
আজকে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
তেত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি,
আর আট দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন। রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, যারা অপ্পোর ফ্ল্যাগশিপ ফোনগুলো নিতে চান রেনো তেরোটা দেখতে পারেন। তারপর
রেনো চোদ্দো ফাইভ জি,
ওকে, রেনো সিরিজের একেবারে আপডেট মডেল, বারো জিবি পাঁচশো বারো জিবি, ওকে, একশো বিশ এক জুম।
পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটা একশো বিশ এক্স জুম আছে কিন্তু, একশো বিশ এক্স জুম,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একেবারে ইউনিক,
ইউনিক কালার, একটা গ্রিন কালার, পাঁচশো বারো জিবি, একদম কন্ডিশন যদি বলে এক কথা নতুন কন্ডিশন।
নতুনই।
এটার প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, রেনো ফোরটিন পাচ্ছেন বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর
রেনো তেরো প্রো ফাইভ জি, এটাও বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ, quad curve display.
তেরো প্রো ফাইভ জি, ওকে, বারো পাঁচশো বারো।
এটা কিন্তু হালকা একটু কাভার র্যাশ আছে, যে যে কন্ডিশন থাকে ওটা কিন্তু আমরা বলে দিই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা, লুকোচুরি মতো কিছু নাই।
হ্যাঁ, এটা একটা হালকা কাভার র্যাশ আছে, এটা প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকায় রেনো তেরো প্রো প্লাস। তারপর আচ্ছা, রেনো তেরো প্রো ফাইভ জি বারো জিবি পাঁচশো বারো জিবি, রেনো চোদ্দো প্রো ফাইভ জি বারো GB, আচ্ছা আচ্ছা, বেরিয়ে তো হয়েছে কিছুদিন আগে।
রেনো তেরো প্রো ফাইভ জি, এটা হচ্ছে রেনো চোদ্দো প্রো ফাইভ জি, এটা বারো দুই ছাপ্পান্ন, এটা একদম hundred percent brand new condition, কিছুদিন আগে। এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, global variant,
Okay, international global variant পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জাস্ট কিনবেন আর ইউজ করবেন। তারপর Oppo Reno ten pro plus,
Reno ten pro plus, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight plus gen one processor,
okay, eight gen one processor আছে, হ্যাঁ, eight plus gen one.
এটা হচ্ছে eight plus gen one, আবার এটা হচ্ছে একশো বিশ এক্স জুম,
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, চল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Reno ten pro plus.
ten pro plus global variant.
আচ্ছা আচ্ছা, তারপর
ওপো এফ উনত্রিশ প্রো ফাইভ জি,
এফ উনত্রিশ প্রো ফাইভ জি
এটা পেয়ে যাবেন হচ্ছে বারো দুই ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু quad curve three three D quad curve display.
আচ্ছা, ডিসপ্লেটা একেবারে যথেষ্ট দারুণ, দেখতেই পারছেন, এক কথায় দেখলে আপনাদের পছন্দ হবেই।
মোটরোলা ডিভাইসগুলো দেখা যায়, এটা হচ্ছে Motorola Edge fifty ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, hundred X zoom, Snapdragon eight S gen three processor, Motorola flagship device, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা।
Edge fifty ultra, okay, আচ্ছা, কত পাচ্ছি? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, মোটরোলার ভিতরে যারা একশো বি একশো এক জুম চাচ্ছেন এই ফোনটা কিন্তু দেখতে পারেন। Edge fifty ultra periscopic zoom lens use করা হয়েছে, ডিসপ্লে দারুণ, মেটাল বডি, সব কিছু মিলে দুর্দান্ত।
Motorola sixty fusion, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার তিরিশ হাজার টাকা।
Edge sixty fusion বারো দুশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার টাকা।
জি,
ওকে, তিরিশ হাজার টাকায় মোটরোলা এজ সিক্সটি ফিউশন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি।
তারপর
তাই আমরা ওয়ান প্লাসগুলো দেখা দিই।
ওকে,
One plus thirteen,
One plus thirteen,
বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon eight elite processor, একশো বিশ X zoom Hasselblad camera use করা হয়েছে, প্লাস ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, দুইটা Snapdragon eight elite, একেবারে লেটেস্ট। ওকে, ছয় হাজার এমএজের ব্যাটারি।
এটার সাথে ওয়ান প্লাসের হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা,
আর ফোনের কন্ডিশন যদি বলি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
একদম নতুন কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন লেদার আছে, গ্লাস আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ছোটো মরিচে জাল বেশি, অনেক সময় স্যামসাংয়ের ছোটো মরিচ জাল বেশি আমরা বলি, আজকে ওয়ান প্লাসের চলে আসছে।
ওকে,
এটা হচ্ছে one plus thirteen S, ষোলো জিবি পাঁচশো সরি বারো জিবি পাঁচশো বারো জিবি।
one plus thirteen S, বারো পাঁচশো বারো জিবি।
এটা স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর, পাঁচ হাজার আটশো পঞ্চাশ এমএচের ব্যাটারি, পঁয়ষট্টি হাজার টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে? পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, গ্লোবাল ভেরিয়েন্ট, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, যারা কিনা হ্যান্ডির ভিতরে ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসরওয়ালা ফোন চাচ্ছেন, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। সব কিছু মিলে একেবারে আগুন, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, সব কিছু মিলে দারুণ, মেটাল বডি। তারপর
তারপর হচ্ছে one plus twelve R,
one plus twelve আর,
ষোলো দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন, সাড়ে পাঁচ হাজার এমএচের battery, Snapdragon eight gen two processor.
ও দুইটা ভেরিয়েন্ট হবে। Okay,
ষোলো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকায়, আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার আর সাতত্রিশ হাজার।
আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতেই পারছেন র্যাম রোম আছে, কালার আছে, ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারছেন।
One plus eleven R,
One plus eleven R,
eleven R হচ্ছে ষোলো দুই ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে।
আচ্ছা,
ষোলো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
এগুলো কিন্তু Snapdragon eight plus gen one processor.
Eight plus gen one,
আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, যদি এগুলো ডেন্ট মেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইস আরও কমে সেল করি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে, এই জন্য যদি ডেন্ট স্ক্র্যাচ থাকে আরও কিন্তু প্রাইস কমে পেয়ে যাবেন। তারপর
One plus Nord four,
one plus Nord four,
one plus Nord four সম্পূর্ণ কিন্তু এগুলো মেটাল বডির ডিভাইস, এগুলো সম্পূর্ণ মেটাল বডি,
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাসের সবচেয়ে স্ট্রং ফোন কিন্তু এটা।
সম্পূর্ণ, হ্যাঁ এটা সম্পূর্ণ মেটাল, সাইডে পিছনে সম্পূর্ণ metal body, Snapdragon seven plus gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
ওকে, আচ্ছা,
আজকে পেয়ে যাবেন হচ্ছে আট দুই ছাপ্পান্ন রেগুলার এডিশন যেটা, অনলি একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার টাকা,
আর ডায়মন্ড কাট আট দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার, আর বারো দুই ছাপ্পান্ন ডায়মন্ড কাট চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। দেখতেই পারছেন ভেরিয়েন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
যেটা যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন one plus Nord C four five G, আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন আছে, super AMOLED display, in display fingerprint, সাড়ে পাঁচ হাজার এমএএইচের battery, Snapdragon seven gen three processor.
Nord C four five G, okay, আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, চব্বিশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তেইশ হাজার আর চব্বিশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতেই পাচ্ছেন। এই ফোনগুলো কিন্তু একেবারে লাইট ওয়েট, চাইলে নিতে পারেন। তারপর
হচ্ছে ভিভো আজকে X two hundred,
Vivo X two hundred, অনেকগুলো আছে।
Vivo X two hundred, হ্যাঁ আজকে কিন্তু একটা অফার প্রাইসও থাকবে।
আচ্ছা, পাঁচ পিস আছে এখানে।
একটা আছে বক্স সহ আর কি, বক্স চার্জার সহ। আর এটা হচ্ছে আজকে প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, ভিভো এক্স টু হান্ড্রেড বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা, মানে আটান্ন হাজার টাকা এক্স টু হান্ড্রেড।
হ্যাঁ, এটা শুধু কারণ হচ্ছে এটা একটু ইউজ বেশি হয়েছে, একটু কাভার র্যাশ ট্যাশ আছে যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই জন্য এটার প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে লেগে তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা রেগুলার গুলো। হ্যাঁ,
রেগুলার এডিশন তেষট্টি হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট। আর এটা থাকবে হচ্ছে লেগে সাতষট্টি হাজার টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, এটা বক্স চার্জার এবং সবকিছু সহকারে দেখতেই পাচ্ছেন সাতষট্টি হাজার টাকা।
এই দেখা যায়, হ্যাঁ, এটা হচ্ছে বক্স চার্জার সহ, এটা সাতষট্টি হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। আর সবগুলো আমাদের কাছে কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, চাইনিজের কোনো অপশনই থাকবে না, সব ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V fifty, আট দুই ছাপ্পান্ন, quad curve display, in display fingerprint, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা।
Vivo V fifty, okay, আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
আর এটা একটা আছে, এটা ব্যাকসেল চেঞ্জ করে এটা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে,
আচ্ছা, এটা শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ থাকবে।
ব্যাকসেল চেঞ্জ থাকবে
আচ্ছা, সে কারণে কিন্তু ব্যাকশেল চেঞ্জ করার কারণে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার টাকার মতো কমে পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা কম।
যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন।
তারপর ছিল গিয়ে Vivo V fifty E,
V fifty E,
আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন আছে।
দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট,
আট একশো আঠাশ পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি, তিরিশ হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, দেখতেই পারছেন দুইটা কালার, পাঁচ হাজার ছয়শো।
এটাও কিন্তু আপনার পাঁচ হাজার ছয়শো এমএজের ব্যাটারি, quad curve display, Vivo V পঞ্চাশ ই।
আচ্ছা আচ্ছা, ওকে, পিছনে রিং লাইট আছে ভিভোর, কিন্তু ওই যে ভি সিরিজের এখন সব ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু রিং লাইট দিয়ে দেয়, এ কারণে কিন্তু ছবিগুলো যথেষ্ট সফট আসে। তারপর
Vivo V forty pro,
V forty pro
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
আট দুশো ছাপ্পান্ন জিবি, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ভি ফর্টি প্রো মাত্র পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে। হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V forty, Vivo V forty পাঁচশো বারো জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি আটত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, আট একশো আঠাইশ তেত্রিশ হাজার টাকা।
ওকে, তারপর Vivo V forty আটত্রিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো, পঁয়ত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, ভেরিয়েন্ট কিন্তু সবগুলোই আছে, কালারও আছে, দেখতেই পারছেন, যার যেটা ভালো লাগে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
তারপর ছিল Vivo T three ultra, বারো দুইশো ছাপ্পান্ন, ডায়মন্ড নয় হাজার দুইশো প্লাস।
Vivo T three ultra, ওকে, আচ্ছা,
ফোনের কন্ডিশন যদি বলি একদম এক কথা brand new condition, hundred percent fresh condition, পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
সাথে চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন ভিভো টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো ভি থার্টি আট দুইশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন,
ভিভো ভি থার্টি, আচ্ছা, ভিভো ভি থার্টি মাত্র উনত্রিশ হাজার টাকায়, তো আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি রিং লাইট সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
Vivo V twenty nine pro বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকে এটা পেয়ে যাবেন অনলি সাতাশ হাজার টাকা।
V twenty nine pro, ওকে, সাতাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় Vivo V twenty nine pro.
Vivo T four X two হান্ড্রেডের মতো একদম দেখতে সিমিলার, এটাও এক্স টু হান্ড্রেডের মতো কোয়াড কার্ভ ডিসপ্লে, সাত হাজার তিনশো এমএচ ব্যাটারি, প্রায় এখন ফার্স্ট পলে উঠে নিয়েছি।
Vivo T four, আচ্ছা, ওকে, আচ্ছা,
সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র অনলি আট দুই ছাপ্পান্ন সাতাশ হাজার টাকায়।
অনলি সাতাইশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো টি ফোর চালিয়ে নিতে পারেন।
আট দুই ছাপ্পান্ন।
তারপর
Vivo T three pro,
T three pro,
Vivo T three pro আট দুই ছাপ্পান্ন আট একশো আঠাশ।
ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে।
Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা একশো আঠাশ জিবি,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন।
জি,
দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, লেদার আছে, গ্লাস আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
Vivo Y four hundred pro, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে টাকা মাত্র পঁচিশ হাজার টাকা।
Y four hundred pro, ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় Vivo Y four hundred pro পাচ্ছেন, একদম কিন্তু রিসেন্টলি বের হওয়া মডেল।
তারপর হচ্ছে আইকিউ টুয়েলভ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, Snapdragon eight gen three processor, hundred X zoom, সাথে একশো বিশ ওয়াটের অরিজিনাল আইকিউর চার্জার, একটা ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
আইকিউ টুয়েলভ, ষোলো পাঁচশো বারো GB, okay, পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা আইকিউ টুয়েলভ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। তারপর
iQOO Neo nine pro global variant, hundred percent brand new condition, একদম full fresh condition, hundred percent fresh কন্ডিশনে আছে।
okay,
নর্মালি কিন্তু আইকিউ নিও নাইন প্রো এত ফ্রেশ এখন পাওয়া যায় না।
খুবই রেয়ার।
এটা বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায়।
Snapdragon eight gen two processor, global variant.
আচ্ছা, নিও নাইন প্রো পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আইকিউ নিও সেভেন প্রো, এটা বারো দুই ছাপ্পান্ন global variant, Snapdragon eight plus gen one processor.
Okay,
এটার সাথে একশো বিশ ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় iQOO Neo seven pro.
iQOO Z nine S pro five G,
Z nine S pro five G,
যেগুলো সব Z nine S pro five G, আট একশো আঠাশ আট দুই ছাপ্পান্ন, Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকায়, আর আট দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতাশ হাজার টাকায়।
পঁচিশ আর সাতাইশ।
সাতাইশ,
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, পঁচিশ হাজার সাতাইশ হাজার, দুইটা কালারও আছে, যেটা আপনার কাছে ভালো লাগে নিতে পারেন।
যেটা ভালো লাগে হ্যাঁ নিতে পারবেন।
তারপর
iQOO Z nine S five G,
Z nine S five G,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, আট দুই ছাপ্পান্ন অনলি তেইশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা।
ওকে, তেইশ হাজার পঁচিশ হাজার।
এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ডায়মেনসিটি প্রসেসর। আর ফোনের কন্ডিশনগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
ওকে, একদম নতুনের মতো। তারপর
তারপর হচ্ছে লেগে আমরা রিয়েলমিগুলো দেখা দিই না।
Okay,
Realme Narzo seventy turbo,
Narzo seventy turbo,
ছয় একশো আঠাশ আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint.
তিনটা ইউনিট আছে।
এটা কিন্তু ফোর কে সাপোর্টেড, ফোর কেতে থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আমি দেখিয়ে দিই, এই যে ফোর কে ভিডিও চলতেছে, ফোর কে থার্টি এফপিএস।
আচ্ছা আচ্ছা, ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন।
ছয় একশো আঠাশ পেয়ে যাবেন আজকে অনলি সতেরো হাজার টাকায়, আর আট একশো আঠাশ পেয়ে যাবেন অনলি আঠারো উনিশ হাজার টাকায়।
সতেরো হাজার টাকা, উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে।
এটির সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
তারপর হচ্ছে Realme GT sixty,
Realme GT sixty,
আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, সাড়ে পাঁচ হাজার এমএএইচ battery, Snapdragon seven plus gen three processor.
okay, আচ্ছা,
ক্যামেরাটা কিন্তু এটা অনেক সুন্দর,
অনেক দারুণ ক্যামেরা, মানে এটার ক্যামেরা আর ডিসপ্লে কালারটা দুইটাই কিন্তু দারুণ।
একদম খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা,
এই বাইশে আছে। এটা আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা,
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার আর আঠাইশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারে।
আঠাশ হাজার টাকা। রিয়েলমি জিটি সেভেন্টি দেখলেন ভাই মনে হয় একটা গেমিং ফোন, গেমিং।
জিটি সেভেন্টি, ওকে, রগে রগে গেমিং এটার।
হ্যাঁ, এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় জিটি সেভেন্টি দেখতে পাচ্ছেন, ফুলি ফুল,
আট দুই ছাপ্পান্ন একদম hundred percent brand new condition, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেন কিছু নেই, মানে নতুনই বলতে পারেন।
মানে বেরই তো হয়েছে অনেক কিছুদিন আগে।
তারপর রিয়েলমি জিটি সিক্স, এটাও একদম full fresh, hundred percent fresh.
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন, Snapdragon eight S gen three.
Eight S gen three,
GT সিক্সটিটা হচ্ছে এর লাগে সেভেন, এই যে দেখেন এইট এস জেন থ্রি,
আচ্ছা,
এটা সাড়ে পাঁচ হাজার ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
সাথে কিন্তু হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, সঙ্গে কিন্তু হান্ড্রেড ওয়াটের চার্জারটা পেয়ে যাবেন, খুবই দ্রুত ফোনগুলোকে চার্জ করে ফেলতে পারবেন।
Realme eleven pro five G, আট দুই ছাপ্পান্ন, অনলি বাইশ হাজার টাকা পড়বে।
Eleven pro five G, ওকে, বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, বাইশ হাজার টাকায় Realme eleven pro five G. তারপর
রিয়েলমি তেরো প্রো প্লাস, একশো বিশ এক্স জুম, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো বিশ এক্স জুম, টেলিফোটো লেন্স সহ পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় তেরো প্রো প্লাস,
রিয়েলমি তেরো প্রো প্লাস, আচ্ছা, দুইটা কালার হবে, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি তেরো প্রো প্লাস দেখতেই পারছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালার আছে, একশো বিশ এক্স জুম কোয়ান্টিটি আছে, যত পিস চান নিতে পারেন।
একশো বিশ এক্স জুম। রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, বারো দুই ছাপ্পান্ন, এটা কিন্তু একশো বিশ x zoom, quad curve display, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, okay, উনচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকায় রিয়েলমি ফোরটিন প্রো প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
আচ্ছা, নাথিংটা পরে দেখি স্যামসাংগুলোকে দেখালে, স্যামসাং অনেক প্রোডাক্ট আছে,
হিউজ, আজকে কিন্তু স্যামসাংয়ের হিউজ কালেকশন,
অনেক প্রোডাক্ট আছে সব আজকে যে four ultra, four ultra, three ultra এগুলো সব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
huge, হাতে ওঠানো মনে হয় না যে সম্ভব। হ্যাঁ,
ভাই এগুলো কি হাতে নেওয়া সম্ভব? কোন সব এটি ফোর আলট্রা ভাই, এই যে আরো আরো আছে ভাই, আরো আছে ফোর আলট্রা, জি এত হাতে নেওয়া সম্ভব না।
হেভি ফোন কিন্তু এগুলো, কিন্তু খুবই হেভি ফোন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পিস, এগারো পিস এখানেই আছে। আর কালার আছে কয়টা, তিন থেকে চারটার মতো এখানেই কালার আছে, দেখতেই পাচ্ছেন।
বারো দুই ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো জিবি আছে।
ওকে,
আজকে ফোর আলট্রা বারো দুই ছাপ্পান্ন স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে লেগা সাতাত্তর থেকে বিরাশি, বিরাশি, হ্যাঁ।
সাতাত্তর থেকে বিরাশি স্টার্টিং প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে পাঁচশো বারো জিবি থাকবে তিরাশি থেকে পঁচাশি, পঁচাশি।
তিরাশি থেকে পঁচাশি।
এগুলো সব ফোর আলট্রা, আপনি যেটা ভালো লাগে বেছে নিতে পারবেন। সাতাত্তর থেকে বিরাশি থাকবে, আর পাঁচশো বারো জিবি তিরাশি থেকে পঁচাশি থাকবে।
আচ্ছা, আপনার যদি পছন্দের ফোনটা এস টোয়েন্টি ফোর আলট্রা হয়ে থাকে জাস্ট শপটিতে চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু অনেকটি বেছে দেখে একটা দেন নিতে পারবেন। আর প্রায় কিন্তু কন্ডিশন সবগুলোই ফ্রেশ, যেগুলোর দাগ স্ক্র্যাচ থাকবে জাস্ট প্রাইসগুলো কম থাকবে। আপনার যেই রকমই কন্ডিশন অনুযায়ী সেরকম নিতে পারবেন, জাস্ট আপনার প্রাইস অনুযায়ী আপনার ফোনটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালার আছে। এখন আপনার যেটা পছন্দ জাস্ট বেছে দেখে নিতে পারবেন।
অনেক কোয়ান্টিটি আছে, অনেক। থ্রি আলট্রা অনেক কোয়ান্টিটি আছে।
ওকে,
থ্রি আলট্রা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা আছে।
বারো পিস আছে থ্রি আলট্রা।
এটি সব থ্রি আলট্রা, এটি সব থ্রি আলট্রা।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েন্ট কয়টা হবে?
ভেরিয়েন্ট দুইটা হবে, বারো দুই ছাপ্পান্ন আর হচ্ছে লেগা বারো পাঁচশো বারো জিবি।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এটারও দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন S twenty three ultra huge পরিমাণে কোয়ান্টিটি।
ভাই হাতে জায়গা হচ্ছে না ভাই, এই যে আরও আছে, আরও আছে।
হাতে জায়গা নেই, এখানে আছে। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকবে হচ্ছে লেগা থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন ষাট থেকে চৌষট্টি হাজার টাকা,
ওকে, ষাট হাজার থেকে শুরু।
চৌষট্টি হাজার টাকা বারো দুই ছাপ্পান্ন। আপনার হাতেরটা বারো দুই ছাপ্পান্ন হোয়াইট কালার, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা ছেষট্টি হাজার টাকা।
ওকে, স্পেশাল ছেষট্টি হাজার টাকা,
আর বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
মানে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনার বাইশে যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
মানে যদি এখানে যদি আপনারা একবার আসেন না, হিউজ হিউজ পরিমাণের কোয়ান্টিটি কিন্তু প্রত্যেকটা মডেলের থেকে থাকে। জাস্ট একটা না একটা আপনারা বাইছা দেখা নিতে পারবেন। যদি হয়ে থাকেন আপনি স্যামসাং লাভার, স্যামসাংয়েরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ফ্ল্যাগশিপ থেকে শুরু করে নন ফ্ল্যাগশিপ, মিড বাজারেরও হিউজ কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ জাস্ট নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে এস টোয়েন্টি ফাইভ প্লাস ভাই, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন Snapdragon eight elite processor, ninety nine percent fresh.
এস টোয়েন্টি ফাইভ প্লাস, okay,
এটা পেয়ে যাবেন হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এস টোয়েন্টি।
বারো দুশো ছাপ্পান্ন physical dual SIM eight elite processor.
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ প্লাস। তারপর S twenty four plus,
S twenty four plus বারো দুই ছাপ্পান্ন বারো পাঁচশো বারো G B full fresh condition physical dual SIM.
okay, আচ্ছা আচ্ছা,
বারো পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন হচ্ছে লেগা পঁয়ষট্টি হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা, বাষট্টি, পাঁচশো বারো জিবি পঁয়ষট্টি, দুই ছাপ্পান্ন বাষট্টি।
পঁয়ষট্টি আর বাষট্টি। ওকে,
তারপরে S twenty five eight elite processor একশো আঠাশ জিবি বারো একশো আঠাইশ বারো দুই ছাপ্পান্ন, বারো একশো আঠাশ আজকে প্রাইস থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা।
S twenty five, okay, আচ্ছা, চৌষট্টি হাজার টাকা।
আর বারো দুই ছাপ্পান্ন থাকবে অনলি ছেষট্টি হাজার টাকা, সরি সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি আর হচ্ছে চৌষট্টি, দুইটাই কিন্তু eight elite processor.
আচ্ছা, সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা স্যামসাংয়ের ভিতরে একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যারা চাচ্ছেন হ্যান্ডির ভিতরে নিতে পারেন।
Samsung S twenty four এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু।
S twenty four, ওকে, তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা এস টোয়েন্টি ফোর। তারপর
S twenty four F E, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একশো আঠাশ জিবি।
S twenty four F E, ওকে,
এটা পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকা। সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর এফই। তারপর
এস টোয়েন্টি থ্রি এফ একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, metal body.
ওকে, চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, ফিজিক্যালি ডুয়েল সিম চৌত্রিশ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে অনেকগুলো।
ওকে,
এস টোয়েন্টি থ্রি কিন্তু Snapdragon eight gen two processor,
আচ্ছা, Snapdragon eight gen two.
eight gen two processor.
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ,
ভাই আরও আছে দেখেন, আরও আছে,
মানে এটারও আজ আজকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি যে দুই হাতেও সারে না।
এই যে দেখেন, এগুলো সব S twenty three Snapdragon eight gen two processor. আজকে প্রাইস থাকবে এস টোয়েন্টি থ্রি অনলি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র অনলি একচল্লিশ হাজার টাকা,
অনলি আটত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি। আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি,
একশো আঠাশ জিবি অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা আর একচল্লিশ হাজার টাকা নাকি?
জি।
দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে অনেকগুলা, দেখতেই পারছেন। জাস্ট আপনার মন মতো বাইছা দেখে নিতে পারবেন।
Samsung A fifty six metal body, সাইডে হচ্ছে লেগা মেটাল, পিছনে হচ্ছে গ্লাস।
Samsung A fifty six, আচ্ছা
একশো আঠাশ জিবি আছে আর দুই ছাপ্পান্ন জিবি আছে।
ওকে,
আর একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঁয়ত্রিশ আটত্রিশ।
আটত্রিশ।
তারপর
তারপর চলে গেছে Samsung A thirty six.
A thirty six,
A thirty six কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে,
আচ্ছা হিউজ একেবারে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে এ ফিফটি সিক্সের মধ্যে দেখতে, কিন্তু এটা হচ্ছে প্লাস্টিক বডি, আর ফিফটি সিক্স হচ্ছে লেগা মেটাল বডি।
ওকে,
এটা হচ্ছে punch hole camera, super AMOLED display, display fingerprint.
কত পাচ্ছি ভাই আজকে?
এটা একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা একশো আঠাশ জিবি, আঠাশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট হবে এটা, আর কালার আছে অনেকগুলা, দেখতেই পারছেন, জাস্ট চোখে আটকানোর মতো।
তিনটে ভেরিয়েন্ট হবে, যেটা ভালো লাগে সেটা বেছে নেবেন।
তারপর
স্যামসাং হচ্ছে লাগে A thirty five, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে।
A thirty five,
এই সবগুলো A thirty five.
okay, quantity আছে হিউজ,
A thirty five দুশো ছাপ্পান্ন জিবি আজকে পঁচিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা, চব্বিশ আর পঁচিশ।
চব্বিশ আর পঁচিশ।
আর যেটা একটু ইউজ, যে একটা ফোন মনে হয় একটা দাগ আছে, এটার জন্য আরো দুই হাজার টাকা কম থাকবে, এটা বাইশ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাইশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ফোনটা। যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে ফোনটা খুঁজছিলেন নিতে পারেন কিন্তু।
আমাদের কাছে যেটা যে কন্ডিশনে থাকবে আমরা বললে ওটা প্রাইস কমায় দিব, আপনাকে বলে দিব।
ওকে,
স্যামসাং এফ পঞ্চান্ন আট একশো আঠাশ তেইশ হাজার টাকা, super AMOLED display, display fingerprint, Snapdragon processor.
এফ পঞ্চান্ন তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা এফ পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর হ্যাঁ,
তারপরে মনে হচ্ছে আমাদের নাথিং এর ডিভাইসগুলো বাকি না।
হুম হুম,
Nothing C F one একটা ডিভাইস আছে, ছয় একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint.
C M F one, ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এটার সাথেও কিন্তু নাথিং এর চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি পাবেন সিএমএফ ওয়ানের সঙ্গে। তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে লেগে Nothing two A, আট একশো আঠাশ পেয়ে যাবেন, আট বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
Nothing two A, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে,
হ্যাঁ, আট একশো আঠাশ পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতাশ হাজার টাকায়।
পঁচিশ আর সাতাইশ।
ফোনগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
যদি দাগ স্ক্র্যাচ ডেন্ট থাকে সেটা কিন্তু বলে প্রাইস কমায় দিই। এরপরে থাকবে Nothing two A plus, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি, আর দুশো ছাপ্পান্ন এটা প্রাইস থাকবে হলো আপনার উনত্রিশ হাজার টাকা।
Nothing two A plus, ওকে, উনত্রিশ হাজার টাকা।
সাথে কিন্তু নাথিংয়ের চার্জার, একটা হচ্ছে নাথিংয়ের ডাটা কেবল, একটা অরিজিনাল ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তারপর ভাইয়া
Nothing three A pro, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটাই ডিভাইস আছে, প্রাইস থাকবে হলো আটত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
three A pro, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, নাথিং এর এই ফোনটাতেই কিন্তু পেরিস্কোপিক জুম লেন্স ইউজ করা হয়েছে।
সাথে কিন্তু হ্যাঁ নাথিংয়ের যে অরিজিনাল দেখাই দিই আবারও, নাথিংয়ের যে অরিজিনাল একটা চার্জার, নাথিংয়ের ট্রান্সফার একটা ডাটা কেবল, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। নাথিংয়ের একটা চার্জার কিনতে গেলে কিন্তু আপনার তিন হাজার টাকা লাগবে।
ওকে ওকে, তারপর
Nothing three A, এগুলোও কিন্তু একদম মানে নতুন কন্ডিশনই বলতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
Nothing three A, আচ্ছা, কালার আছে তিনটা। ওকে,
নতুনই বলা যায়।
আচ্ছা আচ্ছা,
দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
আর দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে, সাথে চার্জার ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে এখন নিতে পারেন।
নিতে পারবে।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই, মোটামুটি আজকে এতটুকু ছিল।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকে তো দেখলেন মোবাইল মার্টের কালেকশনগুলো। এখান থেকে আপনার পছন্দের ফোনটা কোনটা জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট মেরে যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দের ফোনটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।